উইমেন্স কলেজ এন.এস.এস ইউনিট ও ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল শব্দ দূষণের কুফল বিষয়ে এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি। এই কলেজের এনএসএস স্বেচ্ছাসেবীরা শহরের বিভিন্ন মোড়ে ও ব্যস্ত এলাকায় পথ চলতি মানুষের মধ্যে শব্দ দূষণ সম্পর্কিত লিফলেট বিতরণ করেন। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে শব্দ দূষণের মারাত্মক প্রভাব সম্পর্কে সচেতন করা। স্বেচ্ছাসেবীরা জানান, বর্তমান সময়ে যে কোনো শুভ অনুষ্ঠান, পূজা পার্বণ বা প্রচারমূলক কর্মকাণ্ডে অতিরিক্ত শব্দবহুল বাজি, পটকা ও ডিজে ব্যবহারের কারণে জনজীবনে চরমভাবে বিপর্যস্ত হচ্ছে। এতে পরীক্ষার্থীদের মনোযোগ নষ্ট হচ্ছে, দুর্বল হার্টের রোগীদের চলাচলে সমস্যা তৈরি হচ্ছে। এমনকি দীর্ঘমেয়াদী শব্দ দূষণ মানুষের মস্তিষ্কের ধারণ ক্ষমতা হ্রাস করছে বলেও মত প্রকাশ করেন কলেজের ছাত্রী ও অংশগ্রহণকারীরা। এদিনের এই সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে সমাজে শব্দ দূষণ রোধে সকলেই এগিয়ে আসার আহ্বান জানানো হয়।
10ই অক্টোবর 2025 women's college NSS unit এবং ত্রিপুরা রাজ্য দূষণ পরিষদ, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে যৌথ উদ্যোগে আজ আমরা শব্দ দূষণ সম্পর্কে ত্রিপুরার মানে আগরতলাবাসীদের আমরা মানে এটার নিয়ন্ত্রণ কিভাবে করা যায় তা নিয়ে আজকে এই কর্মসূচি। শব্দ দূষণের ফলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, যেমন গর্ভবতী মহিলাদের রাস্তায় পথ চলতি এবং হার্ট অ্যাটাক মানে রোগীদের ভীষণ অসুবিধা হচ্ছে পথ চলতে। এবং এই শব্দ দূষণের ফলে আমরা মানে পড়াশোনায় ব্যাঘাত ঘটছে এবং যারা এই মানে পরীক্ষার্থী আছে তাদেরও ভীষণ সমস্যা হচ্ছে। তা এই নিয়ে আমরা আজকে ত্রিপুরাবাসীর কাছে লিফলেট বিলি করছি। সামনেই দেওয়ালি, আমাদের মানে ত্রিপুরার অথবা আমাদের ইন্ডিয়ার একটা খুব ভালো একটা উৎসব। তো তা নিয়েও আমরা বলছি যে বিভিন্ন বাজি পটকা এবং বিভিন্ন শব্দ দূষণ বা শব্দ জাতীয় বাজি যাতে কম ফোটানো হয় এবং
Bureau report, Frontline Tripura.